হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো এখন এই সকালবেলা এই কটা বাসনপত্র ছিল, ওই বাসনপত্রগুলো ক্লিন করে নিলাম। আর এখন চলে এসেছি চা বানাতে। তা এখন সকালে জানো তো আমরা লিকার চাই খাচ্ছি, এখন সকালে দুধ চা বানানো হচ্ছে না। বিকালে তাও বানানো হয়, বাবা খায়, ও খায় কোনো কোনো দিন, কিন্তু সকালে একদম লিকার চাই বানানো হয়। এখন বেশ অনেক পর, আজ তো ওয়েদারটা খারাপ, ভাবছিলাম যে স্নান করাবো না মেয়েকে, তারপর একটু গুমোট ভাব থেকে স্নান করিয়ে দিলাম। তো এখন ওকে রেডি করে দিলাম।
রাখো কেন?
আর এখন এই বিকেলবেলা মেয়ে এখন ঘুম থেকে উঠেছে, ও এখন এই মুড়ি ভাজা না চিড়ে ভাজা এটাই খাবে।
ওটা কেটে দেবো, খাবে? ঠিক আছে, তুমি এই মুড়ি খেতে পারো, এই মুড়ি খেতে পারো, এই মুড়ি কিন্তু ঝাল খাবে?
আমি ওটা দিতে চাইছি না বলে এত রাগ এইটুকুই মেয়ে, দেখো রাগ করে ওদিকে চলে যাচ্ছে।
ঠিক আছে, দেবো দেবো, কেন?
আর এটা হচ্ছে সন্ধেবেলার টাইমে একটু মুড়ি খেতে দিয়েছি, তা মুড়িটা খাওয়ার থেকে বেশি ছড়িয়ে ফেলেছে। আর এখানে এখন রাতে ওর জন্য একটু খাবার বানাতে এসেছি, রাতের খাবার।